আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার গোলাপের bonsai. এগুলি আমি বছর খানিক ধরে লাগাইছি। bonsai করার জন্য মোটামুটি আগের বেলে দোআঁশ মাটির সঙ্গে সামান্য বালুর মিশ্রণ করে আমি এগুলি রিপোর্ট করছি। এখন ছোট্ট গাছ প্রুনিং করা হয়, প্রুনিং করে করে এগুলিকে আরও ছোট রাখার ব্যবস্থা করা হচ্ছে। আর এর মাধ্যমেই মূলত আমার এই বনসাইগুলি আস্তে আস্তে তৈরি হচ্ছে। ছোট্ট গাছে এই মাশাআল্লাহ চমৎকার চমৎকার ফুল ফুটে, সারা বছরই ফুল ফুটতে থাকে। এই গাছটা মোটামুটি সুন্দর একটা আকৃতি আসতেছে আস্তে আস্তে এবং ফুলও ফুটতেছে। আর পাশের এই গাছটাও সুন্দর, এটাতেও গত কয়েকদিন আগে ফুল ফুটছে। আর নতুন আরও তিনটা কুড়ি আসতেছে ওইটায়। আর এই গাছটা ভালোই চমৎকার একটা সুন্দর গোড়া হয়েছে, শিকড়গুলি আস্তে আস্তে বিন্যস্ত হচ্ছে। এই গাছটা সুন্দর একটা মোটা ডাল থেকে সরু ডালগুলি বেরোইছে। আর এই উপরে তিনটা আবার নতুন কুড়ি আসতেছে। সব মিলিয়ে চমৎকার।